এখানে দেওয়া আছে কি seventy two kilometre per hour বেগে গাড়ির একজন চালক ফোরটি টু মিটার দূরে একজন পথচারীকে দেখতে পেয়ে সাথে সাথে ব্রেক চেপে দিল। ঠিক আছে, তাহলে এতে গাড়িটি পথচারীর দুই মিটার সামনে এসে থেমে গেল, গাড়িটির ত্বরণ কত? এগুলো অঙ্ক বুঝলে কিন্তু একেবারে সহজ, ভালোভাবে খেয়াল করো। মনে করো এখানে তুমি আছো, তুমি গাড়ি চালাইতেছো, আর খেয়াল করো তুমি গাড়ির ড্রাইভার নাকি, তুমি হচ্ছে গাড়ির ড্রাইভার, এখানে গাড়িতে আছো। এই অবস্থায় তোমার বেগ কত আছে? এই অবস্থায় বেগ কত আছে এখানে? হ্যাঁ, এখানে এই অবস্থায় মনে করো গাড়ি একই নাকি, এই গাড়ি হয় না, মনে করো এখানে গাড়ি আছে নাকি, এখানে আছে কত? Seventy two kilometre per hour আছে। এখন এই seventy two kilometre per hour বেগে যদি আসে এখানে, এখন তুমি কি করলা, ঠিক এখান থেকে ফোরটি টু মিটার দূরে একজন পথচারী এখানে কি এখানে আছে। হ্যাঁ, এখন গাড়িতে তুমি কি করলা, ব্রেক চেপা দিলা। ব্রেক চাপলে কি হলো, ঠিক কয় মিটার সামনে, এই যেটা দুই মিটার সামনে এসে তোমার কি হলো, দুই মিটার সামনে এসে কি গাড়িটা থামলো। তাহলে এখানে বাকি রইলো কত? চল্লিশ মিটার। কথাটা কি বুঝছো? তুমি এইভাবে কি গাড়িটা চালাইতেছো, চালানোর পরে কি এখানে তোমার কি হইতেছে, পথচারী আছে, পথচারী থাকার ফলে খেয়াল করো, পথচারী থাকার ফলে দুই মিটার সামনে এসে থামলো। তাহলে গাড়িটা কতটুকু দূরত্ব অতিক্রম করছে? চল্লিশ মিটার, ফোরটি মিটার কি অতিক্রম করে। তাহলে এখানে আমার কি এটা হচ্ছে ইউর মান আমরা বের করতে পারি, এটা হচ্ছে কি এস এর মান, এস এর মান আর কি এরপরে কি আছে, থেমে গেছে, শেষ বেগ কত হবে? থেমে গেছে, শেষ বেগ কত? জিরো। তাহলে এখানে কি কি আছে সেটা লিখবো আবার। এখানে কত দেওয়া আছে আদি বেগ ইউ সমান কত, seventy two kilometre per hour নাকি, এটা দেওয়া আছে না? আচ্ছা, এখন এটা কি সে আগের মধ্যে ভাঙাইতে পারবো না, সেভেন্টি টু ইন্টু কত এক হাজার ভাগ কত sixty into sixty metre per second. কত এটা কত হয় দেখো, টোয়েন্টি মিটার পার সেকেন্ড। খেয়াল করো কথা না। আচ্ছা, এরপর অতিক্রান্ত দূরত্ব কি লিখবো? অতিক্রান্ত দূরত্ব, দূরত্ব কত হবে? এস সমান কত হবে? দেখো ওই যে আমার কি বিয়াল্লিশ ছিল, ফোরটি টু মাইনাস টু, দুই মিটার আগে থামছে, মনে থাকবে যত মিটার আগে থাকবে এটা নাকি। এরপরে কি হবে? শেষ বেগ কি হবে? শেষ বেগ ভি সমান কত? Zero metre per second. বের করতে বলা হয়েছে কি গাড়িটির ত্বরণ কত? ত্বরণ এ সমান হোয়াট, ত্বরণ এ সমান হোয়াট লেখা যায়, লেখা যায়। তাহলে আমরা কি লিখতে পারি? আমরা যদি কোন সূত্র নেব, আমরা জানি, দেখো, খেয়াল করো, কি কি আছে? ইউ আছে, ভি আছে, এ আছে। কি বের করতে হবে? এ বের করতে হবে। তাহলে কোনটা কি আমরা কি নয়, তাহলে কি কোন সূত্র দেয় দেখো তো, ভি স্কয়ার সমান কত? U square plus two A S. এখান থেকে বের করতে হবে। আমরা এই অংশটা কি বামে নিয়ে আসি, বা you square plus কত টু এস সমান কত ভি স্কয়ার, বা দেখো টু এ এস সমান কত V square minus U square, বা কত এ সমান কত V square minus U square ভাগ কত টু এস। এখন আমরা মানগুলো বসাই দিলে কি আমাদের ক্লিয়ার হবে না? তোমরা কি বুঝতে পারছো? আমাদের এখান থেকে এই সূত্র থেকে আমরা কি এর মান কিভাবে বের করবো, কথা কি ক্লিয়ার? মানটা বসাও, মানটা বসাই দেখো উত্তর কত হয়।